একটা ক্লাস আজকে সামান্য মানবতা এবং ভদ্রতা ভুলে গেছে আজকে আমি গিয়েছিলাম শহীদ পরিবারের মা এবং বাবারা ভাইয়েরা বোনেরা সেখানে এসেছিল সন্তানরা আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়াইয়ে ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার মা তাকে সম্মান করে আমার দায়িত্ব সেটা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম তোদের কি মান হয়কে তোরা স্বীকার করিস না যদি তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস অনেকে এখন সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করছেন মানুষের মধ্যে ভয় ভীতি সৃষ্টি করার জন্যে আমি শুধু একটা কথা বলবো আপনারা এটা ছেড়ে দেন আপনারা ছেড়ে যদি না দেন মনে রাখবেন আমরা আমাদের জীবনের চেয়েতে মায়েদের ইজ্জতের মর্যাদা অনেক বেশি বুঝি আর যদি মায়ের গায়ে কেউ হাত দেয় আর যদি হুঙ্কার দেয় আমাদের মায়েদের কাপড় খুলে নেবে আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না ইনশাল ওরকম পরিস্থিতি যেখানেই হবে আমি যোদ্ধা লোড়াকু যুবকদেরকে বলবো তোমরা যারা বুকের রক্ত দিয়ে বিশেষ করে এই পঁয়ত্রিশ শহীদের কুমিল্লার যুবকদেরকে বলবো তোমরা সেদিন যারা জীবনের মায়া ত্যাগ করে জাতির জন্য রাস্তায় নেমেছিল আসো এরকম ব্যাধবি কেউ করলে মায়ের ইজ্জত রক্ষা করার জন্য আরেকবার তোমাদেরকে লড়তে হবে বহু জায়গায় ভয়ভীতি দেখানো হচ্ছে বলা হচ্ছে অমুক মার্কায় ভোট না দিলে ভোট সেন্টারে যাবেন না গেলে খবর আছে আমি মাদেরকে ভাবে বলবো তাদেরকেই বই দেখানো হচ্ছে আপনার ওই মা যারা শরীফ উসমান হাদিকে জন্ম দিয়েছেন ওই মা যারা আক্রার ফাহাদকে জন্ম দিয়েছেন ওই মা যারা আবু সাইফ জন্ম দিয়েছেন যে আবু সাইদ বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে আপনারা সেই মা যদি কেউ ভয় দেখাতে আসে চকে চক রেখে বলবেন এটি আমার অধিকার এটি আমার দায়িত্ব ভোট দিতে আমি যাব তুমি পাললে খাবা ওরা বিড়ালের মতো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ